হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আজকে চিংড়ি মাছের ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই চিংড়ি মাছটা আমি না ভেজে রান্না করব। তো চলেন রেসিপিটা দেখে আসি। তো তার জন্য প্রথমে আমি এখানে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াটা গরম হয়ে আসলে আমি এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তো আমি এই রান্নাটা সরিষার তেল দিয়ে করছি, আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তো আমার কাছে মনে হয় সরিষার তেল দিয়ে রান্না করলেই চিংড়ি মাছটা খেতে অনেক বেশি মজা হয়। তো তেলটা গরম হয়ে আসলে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এখানে কিছু মশলা অ্যাড করব। তো আমি এখানে কিছুটা রসুন বাটা আর কিছুটা আদা বাটা আর নিয়েছি কিছুটা জিরা বাটা। তো এগুলো সব একসাথে দিয়ে দিব। দিয়ে একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার সব কিছু নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতন হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পানিটা দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো পানিটা দিয়ে কিছুটা ঝালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন ঝাল দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন দিবেন। তো আমি ঝালের পরিমাণটা এখানে একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আমার বাসায় সবাই ঝাল অনেক বেশি পছন্দ করে। তো শুকনো মরিচের গুঁড়া দিলাম আর এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার সব কিছু খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে যে চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি, তো এই চিংড়ি মাছটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তা না হলে মশলাটা ভালোভাবে কষানো হবে না। আর এই কাজটা একটু সময় নিয়ে করলে মাছের ভিতরে মশলাটা ঢুকবে এবং মাছটা খেতে অনেক বেশি মজা হবে। তো আপনারাও একটু সময় নিয়ে মাছটা কষাবেন, তাহলে দেখবেন মাছটা অনেক বেশি টেস্টি হবে। তো আমি মাছ আর মশলা একসাথে কষিয়ে নিলাম। তো আপনারা দেখতেই পারছেন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন কিছুটা জাল করে নিব। এই তো আমার ঝোলটা ফুটে এসেছে। ঝোলটা ফুটে আসলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার ঝোলটা আমি একটু কম রাখছি, একটু ভুনা ভুনা রাখছি। তো আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমন ঝোল রাখতে পারেন। তো এই পর্যায়ে আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো এখানে আমি তরকারিটা নামানোর আগে একটু জিরা গুঁড়া করে, জিরা ভেজে গুঁড়া করে রাখছিলাম, তো এখানে মাছের উপরে দিয়ে দিলাম। দিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো এই তো আমার মাছ রান্নাটা একদম রেডি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে। তো আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।
Hello viewer.